আমরা দাঁড়িয়ে করতালি দেব একমাত্র আমাদের নেতার জন্যে, যিনি আজকে আমাদেরকে সময় দিয়েছেন। আমি যখনই তাকে বলেছি যে বাংলাদেশি জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী তারা আপনার সঙ্গে দেখা করতে চায়, কথা বলতে চায়, তিনি সাথে সাথে সম্মতি দিয়েছেন। সেই জন্য উনি যখন আসবেন আমাদের সামনে বক্তব্য রাখতে, আমরা সবাই দাঁড়িয়ে তার জন্য করতালি দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমি বক্তব্য একদমই বাড়াবো না। আমি শুধু মনে করি যে আজকে আমাদের একটা অনেক আনন্দের দিন। আনন্দের দিন এই জন্যে যে আমাদের ক্ষুদ্র জাতিগোষ্ঠী ভাইয়েরা, তারা তাদের অনেক দিনের যে আকাঙ্ক্ষা, ইচ্ছা যে তারা আমাদের নেতার সঙ্গে মিলিত হবেন, তাদের কথাগুলো বলবেন, সেটা আজকে আমরা পূরণ করতে পেরেছি। আমাদের আনন্দের দিন এই জন্যে যে আজকে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন জাতির সামনে উপস্থাপন করেছিলেন, সেই দর্শন অনুযায়ী আমাদের যে ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলো রয়েছে তা আজকে একত্রিত হয়ে মূল যে স্ট্রিম সেই সঙ্গে একত্রিত হয়ে তারা আজকে বাংলাদেশে উন্নয়নমূলক কর্মকাজ, তাদের কাজ বাংলাদেশের সঙ্গে একীভূত হতে চায়। আমি একটা শুধু বক্তব্য বলে শেষ করতে চাই, কারণ সময় খুব কম। আমরা জানেন যে একটা ভয়াবহ দানবীয় ফ্যাসিস্ট সরকারের দীর্ঘ নির্যাতনের একটা শাসনের পরে আমরা একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সুযোগ পেয়েছি একটা নতুন বাংলাদেশ তৈরি করবার, নতুন বাংলাদেশ নির্মাণ করবার। এই নতুন বাংলাদেশ নির্মাণ করার জন্যে আজকে আমরা সবাই অন্তত একটা বিষয় একমত যে আমরা প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার এখানে প্রতিষ্ঠিত করব। এবং সেই সঙ্গে আজকে আপনারা যারা নিজেদেরকে মনে করছেন যে আপনারা আলাদা ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সদস্য, আমার ম্যাডাম সবসময় বলেন, আমার নেতাও বলেন যে কখনো এই কথা বলা যাবে না, সংখ্যা লঘিষ্ঠ বা সংখ্যা লঘু আমরা, এ কথা বলা যাবে না। আমরা সবাই বাংলাদেশি, আমাদের অধিকার সকলের সমান। হ্যাঁ, নিশ্চয়ই আমরা অতীতে সব সময় সব কাজ করা সম্ভব হয়নি, অতীতে আপনাদের প্রতি সব সময় সুবিচার করা সম্ভব হয়নি, কিন্তু আমি বিশ্বাস করি আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যে একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে, যা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির মূল চাবিকাঠি। সেই একত্রিশ দফার মধ্যে রেইনবো বাংলাদেশের কথা বলা আছে, রেইনবো জাতির কথা বলা আছে, এবং সেই রেইনবো জাতিতে আপনাদের সকলকে নিয়ে আমরা সত্যিকার অর্থেই একটা রেইনবো স্টেট আমরা তৈরি করতে চাই, একটা জাতি তৈরি করতে চাই, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে একটা চক্রান্ত চলছে যে বাংলাদেশের ভবিষ্যতে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য একটা গোষ্ঠী চেষ্টা করছে। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে একটি উগ্রবাদ, তারা বিভিন্ন রকম উগ্রবাদের কথা বলে মানুষকে বিভক্ত করতে চায়, বিভাজন করতে সৃষ্টি করতে চায়। আজকে আমাদের সকলের দায়িত্ব হবে একসাথে, ঠিক একাত্তর সালে যেমন আমরা সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা ক্ষুদ্র জাতি বা বড় জাতি একসাথে বসে লড়াই করেছিলাম আমাদের একটা ভূখণ্ডের জন্যে, স্বাধীনতার জন্যে, সার্বভৌমত্বের জন্যে, আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে। সেইভাবে আমরা আমাদের আবার আমাদের অধিকার রক্ষা করার জন্য, আমাদের সেই যে লক্ষ্য ছিল যে একটা স্বাধীন বাংলাদেশ গড়ার জন্য, মুক্ত বাংলাদেশ করার জন্য, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আমাদের বিশ্বাস আছে যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি এখন পর্যন্ত যে কথা আমাদের সামনে বলেছেন, যে কাজ তিনি করেছেন, তাতে আমি সকল জাতিকে ঐক্যবদ্ধ করে, জাতির সকলকে ঐক্যবদ্ধ করে আমরা সেই লক্ষ্যে এগিয়ে যেতে পারব। আমি আবার আমাদের দল বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে প্রায় সকাল থেকে এখানে বসে আছেন আমাদের নেতার বক্তব্য শোনার জন্য। তার উদ্দেশ্য একটাই, আপনারা স্বপ্ন দেখছেন যে তারেক রহমানের নেতৃত্বে নতুন এক বাংলাদেশ গড়ে উঠবে, যে বাংলাদেশে আপনাদের সকলের অধিকার প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।